তোমাকে ওইভাবে বলছিল?
হুম?
ওইভাবে বলছিল?
হ্যাঁ, বাবাই।
কি খিদে, কি বলছো তুমি? খিদে লাগছে আর কি বলছে?
তুই ঘুমা দুটায় সকালে তুই বাবা যাবে তখন খাবি।
সকালে যখন বাসায় যাবি তখন খাবি?
হ্যাঁ।
তুমি কোথায় গেছিলে বাবার সাথে?
বাইরে নিচে।
বাইরে নিচে গেছিলা?
হ্যাঁ, কিছু কিনে নাই।
কিচ্ছু কেনে নাই?
না।
তুমি কি বলছিলে যে তোমার ক্ষুধা লাগছে?
না, মানে ডাক্তার ছিল নেবো, তাই বাবা আমি ডাক্তার ছিল, আমি তার টাকা নাই, তাই বলে আমি মন খারাপ করছি।
কি নিছিলা? কি? ও, তুমি বলছো ডাক্তার খেলনা নিব?
হ্যাঁ।
তখন বলছে কি আমার কাছে টাকা নাই, তারপরে তুমি মন খারাপ করছো?
হুম।
আহারে, কিভাবে মন খারাপ করছিলা?
এরকম।
কিরকম?
এরকম। হ্যাঁ।
দেখো আবার একটু। তো তুমি বাবাকে বকা দাও নাই?
হ্যাঁ, চিনি আমাদের।
তুমি এরকম বলছো?
হ্যাঁ, বাবা আমি কিনে দিতে সত্যি টাকা দিয়ে, তাই আমি বাবাদের চেক আপ দিচ্ছি, চেক আপ।
চেক আপ করছো?
হ্যাঁ, আমি তখন বাবার সঙ্গে হাঁটছি, দিদির সঙ্গে আর বাবার সঙ্গে কলম কিনছি, তখন দেখছি ডাক্তার না।
তুমি যখন দিদির সাথে বাবার সাথে হাঁটতেছিলা কলম কিনতে, তখন দেখছো ডাক্তার খেলনা।
তাই বলে বাবা বাচ্চাদের পরে কিনে দেবো, তাই বলে আমি
তো বাবা যখন বলছে পরে কিনে দেব, তাহলে বাবা তো পরে কিনে দিবে। বাবা তো বলছে বাবার কাছে টাকা নাই, তাহলে তুমি মন খারাপ কেন করছো?
বাবা কাছে টাকা নেই বলে তাই।
তো টাকা নাই তো বাবার কাছে তো টাকা নাই, বাবা কোথা থেকে টাকা পাবে? বাবা তো চাকরি করবে, তারপরে বেতন পাবে, তারপরে টাকা আনবে।
তবে কি আমাদের ডাক্তার খেলনা কিনে দেবে?
হ্যাঁ, তারপর তোমাকে ডাক্তার খেলনা কিনে দেবে।
ঠিক আছে।
তাহলে তোমার মন খারাপ কি ভালো হয়েছে?
হ্যাঁ।
দেখি মন খারাপ ভালো হইলে কিরকম করতে হয়? কিরকম করতে হয়? এরকম দেখাইতে হয় তো, একটু ভালো করে দেখাও তো। এরকম দাঁত এরকম করতে হয়। তুমি কি আঁকতেছো এগুলি? হ্যাঁ, এগুলি কি বলো? ব্যাং।
হুম। মা?
আমি জানি না, তুমি আঁকছো তো।
ব্যাং।
কি আগা আগা মাথা আঁকছো এগুলি? দেখি আমি একটু। এগুলি এটাকে কি বলে? কি আগা মাথা? আগে তো সুন্দর একটা ছবি আঁকতা, চোখ নাক মুখ আঁকতা, এগুলি কি মা?
বল বোতলে বাচ্চা। ফাঁকা।